দেখুন বন্ধুরা, সব দুধ পুলি পিঠেগুলো হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। আমি একটা কেটে দেখাচ্ছি। এই দেখুন ভিতরে নারকেলের পুর ভরা, একদম নরম তুলতুলে পুলি পিঠা খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এভাবে পুলি পিঠা বানিয়ে, মানে দুধ পুলি পিঠা বানিয়ে খাবেন, খুবই ভালো।
নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি দুধ পুলি পিঠা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
এই দুধ পুলি পিঠা বানানোর জন্য আমাকে একটা পুর বানিয়ে নিতে হবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে আমি দিয়ে দেবো নারকেল কোড়া, গ্রেট করে রাখা গুড়। এখন আমি নাড়াচাড়া করে এই পুরটা বানিয়ে নেব। নারকেলের পুরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আমার একটা কাই বানিয়ে নিতে হবে, সেই কাইটার জন্য আমি দিয়ে দেব কিছুটা জল। জলটা একটু ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই লবণটা দিয়ে আর একটু জাল করে নেব। জলটা ভালো করে ফুটে গেছে। এখন আমি কিছুটা সুজি নিয়েছি, এই সুজিটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই ভিজানো সুজিটা আমি প্রথমে দিয়ে দেব। সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গলিয়ে নিব। সুজিটা ভালো করে নাড়াচাড়া করে গলিয়ে নিয়েছি, মানে জলের সঙ্গে এভাবে গলে গেছে। এখন আমি দিয়ে দেব চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিয়ে আমি এইভাবে অনবরত নাড়াচাড়া করব। গুঁড়োর সাথে সুজি দিয়েছি, এই সুজিটা আপনারা না দিতেও পারেন। এই সুজিটা দিলে পরে এই পিঠেটা অনেক দিন পর্যন্ত, মানে দু তিন দিন নরম থাকবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তার জন্যই আমি এই সুজিটা দিয়েছি। এই বানিয়ে নিব। অল্প একটু ঠান্ডা করে নিব, পাঁচ মিনিট। পাঁচ মিনিট ঠান্ডা করে নিয়েছি আর হাতে একটু তেল লাগিয়ে নিলাম। এখন এই ডোটা আমি ভালো করে মেখে নেব। ডোটা ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে আমি পিঠে বানিয়ে নেব। এইভাবে নিলাম ছোট করে, হাতের তালুতে এরকম বলের মতো করে নেব। দু হাতের তালু দিয়ে এভাবে চ্যাপটা করে নেব। এখন যে আমি নারকেলের পুরটা বানিয়ে রেখেছি, এই পুরটা আমি মাঝ বরাবর দিয়ে দিব। দিয়ে এভাবে মুখটা বন্ধ করে দিব চারপাশটা।
বন্ধ করে দিয়ে এইভাবে মুড়িয়ে একটা ডিজাইন করে দেব। জাল করার সময় মানে যেন পুরটা ভেতর থেকে বেরিয়ে না আসে, তার জন্য এভাবে মুখটা বন্ধ করে দেওয়া। এই দেখুন এভাবে বানিয়েছি। আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এইভাবে হাতের তালুতে গোল করে নিচ্ছি। পুরটা এভাবে মাঝ বরাবর দিয়ে দেব। আর এই সুজিটা দেওয়ার ফলে পিঠেটা কিন্তু মানে খুব সুন্দর নরম হবে। আর এই ডোটাও দেখুন একদম কত সুন্দর তুলতুলে হয়েছে। আর পিঠেটাও আপনারা দু তিন দিন রেখে এভাবে খেতে পারবেন, খুব সুন্দর নরম থাকবে। আর যারা বয়স্ক আছে তারা তো শক্ত পিঠে খেতে পারে না, এইভাবে সুজি দিয়ে আমি যেভাবে বানিয়েছি ঠিক এইভাবে বানিয়ে নেবেন, বেশ সবাই কিন্তু পছন্দ করবে খেতে। এই যে দুটো বানিয়ে নিয়েছি, সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব পুলি পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে, বানিয়ে নিয়েছি। এখন আমি এটা রান্না করে নেব। এখন বন্ধুরা গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়ে দিয়ে আগে থেকে আমি দুধটা বসিয়ে দিয়েছি। আর এই দুধটা কিন্তু জাল হয়ে গেছে, দুধটা জাল হয়ে গেছে। এখন আমি দুধে দিয়ে দিব যে আমি পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম, পুলি পিঠেগুলো, এগুলো আমি এক এক করে দিয়ে দেব। সব পিঠেগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে একটু জাল করে নেব। করে নিয়েছি। এতে আমি দুটো এলাচ থেতো করে নিয়েছি, এই দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দিয়ে দেব কিছুটা কাজু আর কিশমিশ, দিয়ে আবারও আমি জাল করে নেব। বন্ধুরা আমার এই দুধ পুলি পিঠাগুলো হয়ে গেছে, জাল করে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন একদম নরম তুলতুলে হয়েছে, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখতে। গ্যাসটা বন্ধ করে দিব। দেখুন বন্ধুরা সব দুধ পুলি পিঠাগুলো হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। আমি একটা কেটে দেখাচ্ছি। এই দেখুন ভিতরে নারকেলের পুর ভরা, একদম নরম তুলতুলে পুলি পিঠা, খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এভাবে পুলি পিঠা বানিয়ে, মানে দুধ পুলি পিঠা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আজকের এই দুধ পুলি পিঠা রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।